নিউজিল্যান্ডে পৌঁছে একদিনের ছুটিতে টাইগাররা সমুদ্র দেখে সময় কাটালো সাকিব, তামিম, মাশরাফিরা। 18তম জাতীয় cricket লিগের চতুর্থ রাউন্ড শুরু হচ্ছে কাল। 4 ভেন্যুতে লড়বে 8 দল। ইংল্যান্ডের বিপক্ষে ট্রিপল সেঞ্চুরি করলেন নায়ার, বিশ্ব রেকর্ড করা হলো না, অস্ট্রেলিয়ার কাছে পাকিস্তানের হার। বিপিএল এর স্বাগত ৭১-এর khela jog, আপনাদের সাথে আছি আমি ফাহিম রহমান। নিউজিল্যান্ড গিয়ে একদিনের ছুটি মিলেছে টাইগারদের। সেই ছুটিতে সমুদ্র দর্শনে বেরিয়েছিলেন বেশিরভাগ টাইগার। পেসার taskin এর মোবাইল ফোনে ধারণ করা ছবি নিয়ে শামসুল আরিফিনের রিপোর্ট।
আমরা এখন নিউজিল্যান্ডের রুকাকা বিচে আছি।
9 দিনের কন্ডিশনিং ক্যাম্প শেষ করে সিডনি থেকে নিউজিল্যান্ডের রাজধানী অকল্যান্ডে গেছে টাইগাররা। সেখান থেকে প্র্যাকটিস ভেন্যু ওয়েঙ্গিরিতে। ভ্রমণ ক্লান্তি কাটাতে সোমবার কোনো অনুশীলন ছিল না টাইগারদের। সেই ফুরসতে সমুদ্র সৌন্দর্য উপভোগ করেছে মাশরাফির দল।
mashrafee অনেক এনজয় করতেছে, আশা করি লাইভে।
হ্যালো ভাইয়া, কেমন আছো?
এখানে সবাই সেলফি তুলতেছে, এখানে আরেক গ্রুপ সেলফি তুলতেছে, ওইখানে রুবেল হোসেন একা সেলফি তুলতেছে।
বৃহস্পতিবার নিউজিল্যান্ড একাদশের সাথে 50 ওভারের একমাত্র প্রস্তুতি ম্যাচ খেলবে Bangladesh।
We are enjoying it, boys. এই রুবেল ভাই, কেমন লাগতেছে?
ম্যাচ খেলার পরদিনই ক্রাইস্ট চার্চ চলে যাবে মাশরাফিরা। ওখানেই প্রথম ওয়ানডে ম্যাচ 26 ডিসেম্বর। আর ছুটি কাটানোর সময় পাবে না taskin রা। শরীরটাকে স্ট্যাচু না করলেও মনটাকে এই কন্ডিশনে স্ট্যাচু করতে হবে মাশরাফিদের। মঙ্গলবার থেকে নিউজিল্যান্ড কন্ডিশনে ব্যাট বল নিয়ে মাঠে নামবে বাংলাদেশ। শামসুল আরেফিন, ৭১।
হেগলি ওভাল স্টেডিয়ামে বাংলাদেশের প্রথম অ্যাসাইনমেন্ট। এই মাঠেই 26শে ডিসেম্বর নিউজিল্যান্ডের বিপক্ষে প্রথম ওয়ানডেতে মাঠে নামবে টাইগাররা। ম্যাচ ভেন্যুতে পৌঁছে গেছেন আমাদের সহকর্মী দেব চৌধুরী। মাঠ কেমন, উইকেট কেমন, সে ব্যাপারে চলুন জেনে নেই দেবের কাছ থেকে।
নিউজিল্যান্ডের ক্রাইস্টচার্চের হেগেলি পার্কেরই একটা অংশ Hagley Oval, Hagley Oval cricket stadium. দাঁড়িয়ে আছি ঠিক সেই মাঠে। নিউজিল্যান্ড এবং বাংলাদেশের 3 ম্যাচ ওয়ানডে সিরিজের প্রথমটা হবে এই মাঠে বক্সিং ডে, অর্থাৎ 26 ডিসেম্বর।
ট্রেডিশনালি নিউজিল্যান্ডের দর্শকরা মাঠে শুয়ে বসে cricket টা উপভোগ করে থাকেন, যে কারণে হেগেলি ওভাল স্টেডিয়ামে দর্শকদের বসার জন্য বেশিরভাগ অংশেই কোনো রকম সিটের ব্যবস্থা রাখা হয়নি। তবে আমার পেছনে যে বিল্ডিং এর অংশটা দেখা হচ্ছে সেটাই হচ্ছে ক্রিকেটারদের জন্য dressing room, VIP box, commentary box এবং সাংবাদিকদের বসার জন্য প্রেস বক্স। আপনি ওইখানেই কিছু দর্শকদের জন্য সিট দেখতে পাবেন। এটাকে আপনি তুলনা করতে পারেন মিরপুর শেরে বাংলা জাতীয় cricket স্টেডিয়ামের গ্র্যান্ডস্ট্যান্ডের সঙ্গে। ক্রাইস্টচার্চের হেগেলি ওভালের ঘাস দেখে দূর থেকে যে কেউ মনে করে বসতে পারে এগুলো বোধহয় কৃত্রিম ঘাস কিংবা অ্যাস্ট্রোটার্ফ। ঘাসগুলো সব জায়গায় সমান করে ছাঁটা এবং এগুলোর উচ্চতা হবে 2 সেন্টিমিটারেরও কম, অর্থাৎ cricket মাঠের জন্য one of the fastest quick outfield. আর ঘাসগুলো এত চমৎকারভাবে ছাঁটা হয়েছে এবং 26শে ডিসেম্বর অর্থাৎ বক্সিং ডে পর্যন্ত এই ঘাসগুলো যদি আর ছাঁটা না হয় সেই ক্ষেত্রে সর্বোচ্চ আর খুব বেশি হলে হয়তো 1 সেন্টিমিটার বাড়তে পারে। সেই ক্ষেত্রে নিউজিল্যান্ড এবং বাংলাদেশের প্রথম ওয়ানডের আউটফিল্ড হতে যাচ্ছে সুপার ফাস্ট, সেটা এখনো পর্যন্ত হেগেলি ওভালের ঘাস দেখে নিঃসন্দেহে বলা যায়। Deb Chowdhury, ৭১, Hagley Oval, Christchurch, New Zealand.
BPL T20 শেষে এবার লঙ্গার ভার্সনে নামার অপেক্ষায় দেশের ক্রিকেটাররা। মঙ্গলবার থেকে মাঠে গড়াচ্ছে 18তম জাতীয় cricket লিগের চতুর্থ রাউন্ড। বিকেএসপিতে খুলনার প্রতিপক্ষ বরিশাল, ঢাকা বিভাগ আর ঢাকা মেট্রোর ম্যাচ ফতুল্লায়, কক্সবাজারে রংপুরের সাথে চট্টগ্রামের লড়াই, বগুড়ায় খেলবে রাজশাহী আর সিলেট বিভাগ। সবকটা ম্যাচই শুরু হবে সকাল 9:30টায়। সাইফুল রূপকের রিপোর্ট।
বৃষ্টির বাগড়ায় পড়ে জাতীয় cricket লিগের প্রথম 3 রাউন্ড ছিল ম্যারমেরে। মাঝে বিপিএল এর কারণে 2 মাসের গ্যাপ। আবারও সাদা পোশাক গায়ে চড়াতে তৈরি 8 দলের ক্রিকেটাররা। টায়ার ওয়ানে পয়েন্ট টেবিলের শীর্ষে বরিশাল। মঙ্গলবার ওদের প্রতিপক্ষ 4 পয়েন্ট কমে 2-এ থাকা খুলনা। এই টায়ারের বাকি দুই দল ঢাকা বিভাগ আর ঢাকা মেট্রো। ফতুল্লায় গড়াবে ঢাকা ডার্বি। প্রথম 3 রাউন্ডে টায়ার ওয়ানের চেয়ে ফল বেশি হয়েছে 2 নম্বর টায়ারে। 33 পয়েন্টে চূড়ায় রাজশাহী। চতুর্থ রাউন্ডে রাজশাহীর বিপক্ষে খেলবে সিলেট। চট্টগ্রামের সাথে দারুণ খেলে রাজশাহীকে টপকানোর সুযোগ পাবে রংপুর।
আমরা বরিশাল যেহেতু টায়ার ওয়ানে টপে আছি, দলগতভাবে প্রধান যে লক্ষ্য সেটা হচ্ছে টিমকে টপে রেখে শেষ করার চেষ্টা করব।
আমাদের যদি ওই প্রিভিয়াস ম্যাচগুলো যদি হতো, তাহলে রেজাল্ট যদি হতো, তাহলে পয়েন্টের ডিফারেন্সটা আরো কম থাকতো। এবং এই তিনটা ম্যাচ যদি আমরা <clears throat> মানে আপনার ব্যাটিং পয়েন্ট, বোলিং পয়েন্ট নিয়ে যদি লিড নিয়ে ড্র করা যায়, তাহলে ভালো সুযোগ আছে সবার।
রান করাদের তালিকায় 3 ফিফটি করে শীর্ষে চট্টগ্রামের ইয়াসির আলী। প্রথম 3 রাউন্ডে কম যাননি অভিজ্ঞ শাহরিয়ার নাফিস, অলোক কাপালিরা। সব মিলিয়ে সেঞ্চুরি হয়েছে 9টা। বল হাতেও শীর্ষে আরেক তরুণ শাহানুর রহমান। ওর চেয়ে 2 কম 14 উইকেট নিয়ে 2-এ আছেন বাহাতি স্পিনার সোহরাওয়ার্দী শুভ। শীর্ষ 5-এ 2 পেসার ফরহাদ রেজা আর মুক্তার আলী। জাতীয় দলের তারকাদের ছাড়াই চলবে জাতীয় cricket লিগ। ব্যাট বলের মুন্সিয়ানা দেখিয়ে তরুণ অভিজ্ঞ সবারই সুযোগ থাকছে সিলেক্টরদের নজর কাড়ার। সাইফুল রূপক, ৭১।
মেয়েদের cricket বিশ্বকাপ পাপুয়া নিউগিনি।